কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হীন তত্ত্বকে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
কত নাটক যে আমরা দেখলাম, আমার কাছে মনে হয় আমাদের প্রধানমন্ত্রীর ঘরে বিটিভি ছাড়া অন্য কোনো চ্যানেল নাই, উনি আর কিছুই দেখেন না। পুলিশ হত্যা করলো আবু সাইদকে, ধরলো কিশোর মঈনকে। অবাক কাণ্ড। সেই দিনে উদীচী সহ সকল সংগঠন যেদিন আবু সাইদ মারা গেল, সেই রংপুরে জনসভা করে বলেছে যে তাকে মারার জন্য উস্কানি দিয়েছে আওয়ামী লীগ সমর্থিত দুইজন শিক্ষক, গুলি করেছে পুলিশ। এগুলো তো আমরা জানি তথ্যগুলো, আমাদের সরকার বাহাদুর কিছু জানে না।
2 শতাধিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সেই শিকার হওয়ার পরেও আমরা দেখছি সরকারের নির্লজ্জ কথাবার্তা। আমরা তাই বলতে চাই, এই যে 2 শতাধিক মানুষের যে মৃত্যুর যে দায়ভার নিয়ে এই সরকারকে পদত্যাগ করতে হবে।
আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা তোরা মুখে ফিরবে।
আমাদের এই সব ছেলে মেয়েদেরকে যারা হত্যা করেছে, যে ফুটেজগুলো আমরা দেখছি, ঘরে ঘরে আজকে মানুষ কাঁদছে, ঘরে ঘরে আজকে মানুষ ট্রমাগ্রস্ত। সেই মানুষ আজকে, সেই মানুষকে আমরা আহ্বান জানিয়েছি, আপনারা ঘর থেকে বের হন, আপনারা ঘর থেকে বেরিয়ে আসেন এবং দাবি তোলেন, সোচ্চার হন যে এই হত্যাকাণ্ডের দায় আসলে কার।
কেমন বিচার চাই? যে বিচারকরা বিচার কাজেও এদিক ওদিক করতে পারে এমন বিচারকদের বিচার আমরা চাই না। আমরা চাই জাতিসংঘের বিচারকদের হাতে, তদন্ত কমিটির হাতে ছেড়ে দিতে, এবং তারা বিচার করবে দোষী সে যেই হোক, যে পথের হোক, যে ধর্মের হোক, যে মতের হোক, দোষীর একটি মাত্র চরিত্র, সে দোষী। খুনির একটি মাত্র চরিত্র, সে খুনি।
বাকি মানুষগুলো আধারে গুমরে মরে, এই তন্ত্রগুলো শোষণের যন্ত্রগুলো আমি মানি না, আমি মানি না।